বন্ধুরা, আজকে আপনাদের গোলাপের রাজ্যে নিয়ে চলে নিয়ে এসেছি। আসলে আপনারা দেখছেন কত গোলাপ। আসলে আমরা আজকে গোলাপ সম্পর্কে অনেক কিছু জানবো। আশা করি আপনারা সবাই দেখবেন ভিডিওটি। আসলে গোলাপ দৃশ্যগতভাবে শুধু একটি ফুল নয়, এর চেয়ে অধিক মূল্যের কিছু। যেমন ঘ্রাণ তেমন কর্ম। এছাড়াও রয়েছে বিশেষ গুণ কিংবা সাহিত্য মূল্য। পৃথিবীতে মানুষের কাছে ওইসব বস্তুই প্রিয় হয়ে থাকে যেসব বস্তু প্রয়োজন সিদ্ধ হয়। গোলাপ তেমনই মানুষের অতি প্রিয় ও প্রয়োজনীয় একটি বস্তু। জন্ম, মৃত্যু, বিবাহ, প্রণয়, প্রেম, খতনা, পালাপর্বণ কিংবা ধর্মীয় উৎসবে কোন কাজে লাগে না গোলাপ? আসলে গোলাপের ব্যবহার সর্ব জায়গায়, সব জায়গায়। রূপচর্চা ও চিকিৎসা শাস্ত্রে এর গুরুত্ব আমাদের সকলেরই জানা। গোলাপের বৈচিত্র্য প্রয়োগ চিকিৎসাবিদ্যায় পৃথিবী জয় করেছে বহু আগেই। আজ আমরা গোলাপের উদ্ভব, পৌরাণিক ইতিহাস, গোলাপের জাত বৈচিত্র্য ও চিকিৎসা শাস্ত্রের প্রয়োগ নিয়ে কথা বলবো। গোলাপ নামটি ল্যাটিন রোসা থেকে এসেছে, যা ওস্কান থেকে নেওয়া। গোলাপ ফুল তার সৌন্দর্যের জন্য খুবই স্বাভাবিকভাবে পৌরাণিক কাহিনীতে ঠাঁই পেয়েছে। গ্রিক উপকথার প্রেমিক দেবী ভেনাসের পায়ের রক্ত থেকে গোলাপের জন্ম, যেটা গ্রিকরা বিশ্বাস করে। আরব দেশীয় কাহিনীতে আছে, সাদা গোলাপকে বুলবুলি পাখি আলিঙ্গন করতে গেলে কাঁটায় আহত হয় এবং তার ওই রক্তেই সাদা গোলাপ থেকে লাল গোলাপ পরিণত হয়। আসলে এটা হচ্ছে আপনার আরবীয় যে পৌরাণিক কাহিনী আছে সেটাই এখানে বলা হয়েছে। তো হিন্দু পৌরাণিক কাহিনীতে আছে, বিষ্ণু ব্রহ্মাকে পদ্মফুল বললে ব্রহ্মা বিষ্ণুকে হালকা রঙের সুগন্ধি গোলাপ দেখান। গোলাপ সম্পর্কে এরূপ বহু গল্পের পৌরাণিক কাহিনী আছে। পৃথিবীতে প্রায় একশো থেকে একশো পঞ্চাশ প্রজাতির গোলাপ আছে। এই সমস্ত প্রজাতির মধ্যে রয়েছে বিভিন্ন উপপ্রজাতি। সব মিলিয়ে প্রায় পাঁচশো পঞ্চাশটি আলাদা আলাদা গোলাপের অস্তিত্ব রয়েছে আমাদের এই পৃথিবীতে। অনুকূল পরিবেশে পিঁপড়া, প্রজাপতি ও মৌমাছির সাহায্যে পরাগায়িত হলে পরিণতিতে গোলাপের ফল ও বীজ উৎপন্ন হয়। এসব বীজ থেকে উৎপন্ন চারাগুলিতে বিভিন্ন প্রকারভেদ দেখা দেয়। এভাবেই গোলাপের নানান জাত সৃষ্টি হয়। আসলে এটা আপনার পিঁপড়া, মৌমাছির দ্বারা পরাগায়িত হলে এবং এর ভিতরে, চারার ভিতরে, গাছের ভিতরে, ফুলের ভিতরে আসলে অনেক আলাদা পরিগণিত হয়। তো এভাবেই গোলাপের নানান জাত সৃষ্টি হয়। কখনো কখনো এক রঙের গোলাপ ফুলের গাছে হঠাৎ পরিবর্তনের ফলে অন্য একটি ডালে আলাদা রঙের ফুল দেখা যায়। আসলে এগুলো আমরা অনেক দেখছি যে আসলে এক গাছে অনেক রকম ফুল। আসলে এটা কিন্তু কৃত্রিমভাবে না, এটা প্রাকৃতিকভাবেই আসলে সৃষ্টি হয়।
তো গোলাপের ফুল শুধু স্ট্রিট দূর করতে সাহায্য করে না, বরং এর মাঝে রয়েছে প্লান্ট হরমোন, যা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। ত্বকের সৌন্দর্য বৃদ্ধিতে এর জুড়ি নেই। যাদের প্রায় খিটখিটে অন্ত্রের রোগ, পিত্তথলি এবং লিভারের সমস্যা রয়েছে এবং যাদের আপনার লিভারের সমস্যা, তারা গোলাপের পানি পান করলে ব্যাধি নিরাময় হয়। আপনার গোলাপের পানি অর্থাৎ গোলাপ জল ত্বকের জন্য অনেক উপকারী। এটি ত্বক পরিষ্কারের জন্য ভালো একটি উপাদান। আসলে আমরা জানি গোলাপ জল অনেক উপকারী, আসলে ত্বকের যত্নে বলেন এবং অনেক জায়গায় এই গোলাপ জল কিন্তু ব্যবহার হয়। তো আসলে গোলাপ জলের পাশাপাশি আসলে ফুল, গোলাপ ফুলের পাপড়ি রূপচর্চা আপনার এগুলো এগুলোতে ব্যবহার করা হয়। তো আসলে যেটা আপনাদের বলছিলাম যে এছাড়াও এ ফুল প্রকৃতিগতভাবে মেজাজের পরিবর্তন সাধিত করে। আসলে গোলাপের সুবাস মেজাজ ভালো রাখতে সহায়তা করে। আসলে কথাটি সত্য, যদি কারোর মেজাজ খারাপ হয় আপনারা গোলাপের বাগানে যাবেন, গোলাপের সুঘ্রাণ নেবেন, দেখবেন মনটা ভালো হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।